আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুবিতে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ কাল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুর দুইটা সাতচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এ ইউনিট এবং সি ইউনিট ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল বাইশে এপ্রিল মঙ্গলবার প্রকাশ করা হবে। সোমবার একুশে এপ্রিল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন ভারপ্রাপ্ত জানান, সি ইউনিটের রেজাল্ট তৈরি হয়ে গেছে, বিদ্যুৎ না থাকার কারণে এ ইউনিট রেজাল্ট তৈরি করতে একটু বিলম্ব হয়েছে। আগামীকাল আমরা এ ও সি ইউনিটের ফলাফল প্রকাশ করব। জানা গেছে সি ইউনিটের বারোটি কেন্দ্রে নয় হাজার নয়শো বাউন্ন জন শিক্ষার্থী, বিপরীতে উপস্থিত ছিল সাত হাজার ছয়শো ছেচল্লিশ জন, উপস্থিত হার ছিয়াত্তর দশমিক তিরাশি শতাংশ। এ ইউনিটে তিরিশটি কেন্দ্রে বত্রিশ হাজার ছয়শো আটান্ন জন শিক্ষার্থী, বিপরীতে একুশ হাজার নয়শো নিরানব্বই জন উপস্থিত হার হল সাতষট্টি দশমিক তিপ্পান্ন শতাংশ। গত উনিশে এপ্রিল সকাল দশটায় সি ইউনিট এবং বিকেল তিনটায় এ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।